ডক্টর ইউনূস স্যারের জন্য আমরা দরকার হয় আবার রাস্তায় নামব। জুলাই বিপ্লবে যেভাবে আমাদের শক্তি সাহসিকতা দেখিয়েছি, দরকার হয় এটা আবার আমরা দেখিয়ে দেব। তারপরেও এই রাষ্ট্রের মধ্যে ডক্টর ইউনূস স্যারকে আমাদের প্রয়োজন, এক কথায় সাফ, আর এর মধ্যে কোনো কথা বলা যাবে না। কারণ এই 25 বছর 16 বছর বয়সে যেগুলা রাজনৈতিক দলের কার্যকলাপ দেখেছি, এগুলা দেখতে দেখতে আমরা এখন অভ্যস্ত হয়ে গেছি। প্রতিহিংসার রাজনীতি আমরা দেখতে চাই না। আমরা চাই একটা সুন্দর রাষ্ট্র, যে রাষ্ট্রের মধ্যে রিক্সাওয়ালা থেকে দিনমজুর পর্যন্ত সবাই শান্তিতে দুমুঠো ডাল ভাত খেয়ে শান্তিতে বাঁচতে পারে। আমরা যদি এই সরকারকে রাখতে ব্যর্থ হই, তাহলে আমাদের কপালে আরও অনেক কষ্ট রয়েছে, এটা নিশ্চিত ধরে রাখতে পারেন। কারণ যে লোকটাকে সারা বিশ্বে এক নামে চিনে, তাকে সম্মান করে, সে একজন নোবেল বিজয়ী পুরস্কার, তার 1 মিনিট ভাষণের জন্য লক্ষ কোটি টাকা ব্যয় করতে রাজি অন্য বিশ্বের লোকেরা। কিন্তু এরকম একটা লোককে পেয়েও আমরা ধরে রাখতে যদি না পারি, তাহলে আমাদের মতো অভাগা জাতি আর কোনো বিশ্বে হবে না। আর চাই না সন্ত্রাসী, রাহাজানি, ছিনতাই, চাঁদাবাজি, দুর্নীতিবাজ, ওদের হাতে আমরা রাষ্ট্র আর তুলে দিতে চাই না। আমরা চাই একজন শক্তিশালী লিডার আমাদের থাকুক, যে বিশ্ব দরবারে আমাদের জন্য কোনো কিছু আবদার করতে পারে, আর সেই আবদার সারা বিশ্বের বড় বড় নেতারা রাখতে মান্য, কারণ তিনি একজন রেসপেক্টশীল ব্যক্তি। তো এখন আমার এই কথাগুলো শুনে অনেক রাজনৈতিক দলের মনে কষ্ট লাগতে পারে, আমি ডক্টর ইউনূসের চামচামি করতেছি। চামচামি করি নাই। আপনি যে কোনো দলের নেতা হয়ে থাকেন, সে যে কাজগুলা করতেছে কিংবা তার যে সম্মানটুকু, এগুলো আপনি নিজে একটু পর্যবেক্ষণ করেন, আসলে দেখবেন সে একজন নিরহংকার লোক, তার কোনো অহংকার নেই, তার কোনো টাকার প্রতি লোভ লালসা নেই, হ্যাঁ, তার কোনো বাড়িঘর করার ইচ্ছা আকাঙ্ক্ষা নেই, বিদেশে টাকা পয়সা পাচার করার মন মানসিকতা নেই। সে চায় শুধু জনগণের শান্তি। অনেকে তাকে সুদখোর ঘুষখোর বলে থাকেন। ভাই, একটা জিনিস চিন্তা করে দেখেন, গ্রামীণ ব্যাংকের মাধ্যমে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে কত লোকের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে, এগুলো আপনারা বুঝবেন না।
এগুলো আপনাদের বোঝার দরকার নেই। আপনারা চাচ্ছেন শুধু ক্ষমতা, ক্ষমতা পেলে আপনারা দেশটাকে আবার মগের মুল্লুক বানিয়ে ফেলবেন। সাধারণ জনগণের গলায় ছুরি দিতে আপনারা দ্বিধাদ্বন্দ্ব করবেন না। এই দেশটা কারো বাপের না, এই দেশটা সাধারণ জনগণের। একটা রাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী হাতিয়ার হলো জনগণ। জনগণ যাকে চাইবে রাষ্ট্রে তার হাতেই অর্পিত থাকবে। তো দেখেন নাই অনেক জায়গায় প্রবাস জীবন হোক, বাংলাদেশে হোক, প্রত্যেক জায়গায় যে জায়গায় ডক্টর ইউনূস স্যার যাচ্ছে, সকলে চাচ্ছে যে স্যার যেভাবে হোক আপনি দালালদের কথা শুনবেন না, এক কথায় আমরা আপনাকে আরও 5 থেকে 10 বছর দেখতে চাই ক্ষমতায়। আগে আপনি সংস্কার করেন, রাষ্ট্রের অবকাঠামো ঠিক করেন, তারপরে যদি দরকার হয় আপনি নির্বাচন দিবেন, যদি আপনার মনে হয়। আপনার উপরে আমরা রাষ্ট্র ছেড়ে দিলাম, এখন কি করবেন এটা একমাত্র আপনার দায়িত্বের উপর নির্ভর করবে। তো ভাই, অযথাই আমরা নির্বাচন নির্বাচন না করে অযথাই এই লোকটাকে প্রেশার না দিয়ে তাকে কিভাবে সহযোগিতা করা যায় আমরা এই চিন্তা ভাবনা করি। যখন জনগণ চাইবে নির্বাচন তখনই নির্বাচন হবে, এর আগে আর নির্বাচনের নাম টাম নিয়েন না ভাই, আর ওই লোকটাকে অযথাই হেনস্থ করিয়েন না। তো আর কিছু বলার নেই, এটা আমি কোনো রাজনৈতিক বক্তব্য রাখি নাই, আমি সাধারণ লোক হিসেবে যেটুকু আমার বলার এতটুকুই বলেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে অন্য জনগণকে দেখার সুযোগ করে দেন, এবং ইউটিউব চ্যানেলে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজে দেখলে ফলো করে পাশেই থাকবেন, টিকটকে দেখলে ফলো করবেন, অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।